আসসালামু আলাইকুম, সবাইকে আমার N. Traveler চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আমি মূলত ক্ষুদ্র একজন ইউটিউব ব্লগার, মূলত ভ্রমণ বিষয়ে আমি ভিডিও করে থাকি। আমি নিজেও ভ্রমণ করতে পছন্দ করি, যার ফলশ্রুতিতে আমি আমার ঘোরার যে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। আজকে আসলে দেশের এই বিশেষ মুহূর্তে আপনাদের সামনে হাজির হওয়ার মূল বিষয়টা হচ্ছে সংখ্যালঘুদের উপর হামলা। মূলত আমার দেশপ্রেম বলেন, আমি একজন মুসলমান, মুসলমানের যে দায়িত্ববোধ বলেন, সেই দিক বিবেচনা করে আপনাদের সামনে এসেছি। আসলে ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, তাই অন্যের শান্তি কখনো নষ্ট করা একজন মুমিনের কাজ হতে পারে না। তাই আসলে আমাদের দেশে অতি উৎসাহী কিছু লোক আছেন এবং মানে ক্ষতি করে অন্যের উপরে দোষ চাপানো এরকম লোকেরও অভাব নেই। তাই আসলে আমরা যার যার অবস্থান থেকে মানে চেষ্টা করব, মানে আমরা নিজেরা তো করবই না, অন্যকেও করতে দেব না, বুঝাবো, চেষ্টা করব যেন সংখ্যালঘুদের বাড়িঘর, উপাসনালয়, ব্যবসা কেন্দ্র, প্রতিষ্ঠান এগুলোতে যেন কোনোভাবেই হামলা না হয়। আপনি একবার চিন্তা করে দেখেন যে আসলে আমাদের পাশের দেশ ইন্ডিয়াতে আমরা যখন শুনি যে ওখানে মুসলমানের উপর নির্যাতন হচ্ছে, আসলে আমরা কিন্তু খুবই কষ্ট পাই। তার মানে কি যে আসলে আমাদের নিজেদের কথা আমরা চিন্তা করি, অন্যের কথা কিন্তু সবাই চিন্তা করতে চায় না। তাহলে বোঝেন যে আমাদের দেশের যে মুসলমান সরি হিন্দু বা সংখ্যালঘু ভাই বোনেরা আছে, এদের উপরে আসলে হামলা হোক, তাদের ক্ষতি হোক, এটা সচেতন নাগরিক হিসাবে, একজন মুসলমান হিসাবে কারোর কাম্য নয়। আমার বাবা একজন মুক্তিযোদ্ধা ছিলেন, যদিও তার সার্টিফিকেটের প্রয়োজন হয় নাই, সার্টিফিকেট নেন নাই। আমাদের বাড়ির পাশেই হিন্দু পাড়া আছে। যুদ্ধের সময় অনেকেই আমাদের বাড়িতে আশ্রয় নিয়েছিলেন, এমনকি শুনেছি আমাদের বাড়িতে এক মহিলার ডেলিভারি হয়েছিল। তে আজ পর্যন্ত আমার বাড়ির পাশে আশেপাশে কোনো হিন্দু বলতে পারবে না যে মানে আমি ব্যক্তিগতভাবে বা আমার পরিবার কেউ তাদের সাথে কখনো কোনো খারাপ আচরণ করেছে। তে আসলে যে বিষয়টা আপনাদের বোঝাতে চাচ্ছি, অলরেডি যারা সচেতন তারা বুঝতে পেরেছেন। দয়া করে মানে কারোর ক্ষতি করবেন না।
এই দেশকে ভালোবাসুন, মুসলমান হলে আপনার ইমানি শক্তি মজবুতি বৃদ্ধি করুন। আর আমরা সবসময় চাইব আমাদের দেশে প্রকৃত শান্তি বিরাজ করুক। আর আমাদের যে দাবিটা থাকবে, মানে আমার ব্যক্তিগত যে দাবিটা থাকবে, যে দলই ক্ষমতা আসুক ক্ষমতায় আসুক, তারা যেন দেশের সম্পদ, সবার নিরাপত্তা, সব দিক যেন বিবেচনা করেন। যেহেতু আমি ভ্রমণ করি, আমাদের দেশে অনেক মানে সুন্দর সুন্দর প্লেস আছে, প্রাকৃতিক দৃশ্য আছে, মানে এই যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলোর যেন সৌন্দর্য আরও বর্ধন করা হয়। আমি আরেকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। আমার এই সাত তারিখে টাঙ্গুয়ার হাওর সিলেটে ভ্রমণে যাওয়ার কথা ছিল। দেশের এহেন পরিস্থিতির কারণে সেটা আসলে ক্যান্সেল করতে বাধ্য হয়েছি। ইনশাল্লাহ সামনে যাব। আপনারা অনেকেই জানেন আমাদের দেশের যে সম্ভাবনাময় পর্যটন খাত, এটার আসলে যথাযথ মানে ব্যবহার, সরকারি ব্যবস্থাপনা না থাকার কারণেই আমরা বহির্বিশ্বের কাছে কিন্তু পিছিয়ে গিয়েছি। যে যেটা মানে আপনাদের কাছে বিশেষভাবে বলার যে উদ্দেশ্য, সেই দিকগুলো বিবেচনা করবেন। আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। আসুন আমরা যার যার অবস্থান থেকে আমাদের দেশকে ভালোবাসি, আমাদের দেশকে বহির্বিশ্বের কাছে সুন্দরভাবে উপস্থাপন করি। আর আমরা যারা মুসলমান, আমাদের ইমানি দায়িত্ব থেকে আমাদের যথাযথ কর্তব্য আমরা পালন করি। আর আমার যারা ভিউয়ার্স আছেন তাদেরকে অনুরোধ করব, আমি যে ভিডিওগুলো ছাড়ি, দয়া করে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে আল্লাহ ভালো রাখুক। আল্লাহ হাফেজ।